চলার পথে রাস্তায় দেখতে পেলাম একটি সাপ রাস্তার মাঝখানে শুয়ে আছে। কাছে যেতে না যেতেই দ্রুত চলে যাচ্ছে। দেখুন রাতের আধারে কিভাবে সাপ ঘুরে বেড়ায়। এই ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন। রাস্তা চলাচলের সময় অবশ্যই সাবধানের সহিত চলাফেরা করবেন, আর রাস্তায় চলাফেরা করতে হলে রাতের আধারে অবশ্যই লাইট ব্যবহার করবেন, কারণ অন্ধকার অবস্থায় বা অন্ধকারের মধ্যে শীতের সময় রাস্তার পাশে বা রাস্তার মাঝখানে সাপ শুয়ে থাকতে পারে। তারা আহারের কারণেই বের হয় এই রাতের বেলা। তাই রাতে চলাফেরা করতে হলে অবশ্যই সাবধানে চলাফেরা করবেন। দেখুন সাপটি কত দ্রুত চলে যাচ্ছে।